যারা সাদা ড্রেস খুঁজতেছেন এই ড্রেসটা তাদের জন্যে। সাদার মধ্যে কফি কালার বা বিস্কিট কালার বলতে পারেন, সুতা দিয়ে চিকন চিকন সুতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই নিখুঁত করে, খুবই নিখুঁত করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে মাঝখানের ডিজাইন, এটা হচ্ছে দুই সাইডের ডিজাইন। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে স্লিপের কাপড়। স্লিপের মুখেও খুব সুন্দর এই ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করে এই ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম সাদা, একদম সাদা, সাদার মধ্যে খুব অল্প বিস্কিট কালার সুতায় খুব সুন্দর করে কাজ করা। স্লিপের কাপড়। এটা হচ্ছে ড্রেসটা, আমি একটু ধরে দেখাই আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। এই যে দেখেন, এটা কিন্তু বোরিং করা, একদম কাটওয়ার্ক করা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা একদম বোরিং করা ড্রেসের। এই যে সাদা, সাদা তো লাইট হচ্ছে, ফোকাসটা খুব বেশি হচ্ছে মনে হয়, যার কারণে ওইভাবে কাজটা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই যে সালোয়ারের মুখেও খুব সুন্দর এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর, এই কাজটুকু খুবই সুন্দর। এই যে আপনি প্যান্ট বানান বা প্লাজো বানান, যাই বানান, সালোয়ারের মুখেও পেয়ে যাবেন খুব সুন্দর কাজ। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। মানে কি বলবো, অসাধারণ সুন্দর এই ড্রেস, একদম বোরিং করা। এই যে এটা হচ্ছে ওড়নার ঠিক মিডলে এই কাজটুকু থাকবে, একদম দেখেন এটা হচ্ছে ভিতর থেকে কাপড় কেটে বোরিং করা। এত সুন্দর, এত সুন্দর এই ড্রেস, কেউ অর্ডার করতে ভুলবেন না। সাদা, এই যে এটা হচ্ছে ওড়না, একদম পিওর কটনের মধ্যে, একদম একদম পিওর কটনের মধ্যে এই ড্রেস। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন। এটা সাদা। এবার হচ্ছে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা বিস্কিট না, এটা গোল্ডেন কালার। এটা হচ্ছে golden colour, front part same dress. এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে খুব সুন্দর নিখুঁত এমব্রয়ডারি। এই যে খুব সুন্দর গোলাপগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চিকন চিকন সুতায় করা, রেশমি সুতা ও কিছু জরি সুতা, হালকা জিরো সিকুয়েন্স দেয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট খুবই সুন্দর। পিওর কটনের মধ্যে যারা একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তারা অনায়াসে নিয়ে নেবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন খুব সুন্দর করে বোরিং করা নিচের প্যানেলটা, খুবই সুন্দর। এটা হচ্ছে হাতা, যে হাতার মুখে পেয়ে যাচ্ছেন এই কাজটুকু। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, আর এটা হচ্ছে নিচের প্যানেলটা। আমি ড্রেসটা আরেকটু আপনাদের বোঝার জন্য, আরেকটু সুন্দর করে বোঝানোর জন্য বোঝাই দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচে দেখেন কি সুন্দর করে এই কাজটুকু করা, এই যে এই কাজটুকু কি সুন্দর করে করা, কত সুন্দর করে এই বোরিং করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে সালোয়ারের কাপড়ের ঠিক নিচে আপনি প্লাজো বানান, প্যান্ট বানান, সালোয়ার বানান, এই সুন্দর কাজটুকু থাকবে। এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে কি বলবো, এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং, কটন ড্রেস যে এত সুন্দর ফিনিশিং হতে পারে। এটা হচ্ছে ওড়না, এটা ওড়না, এই যে দেখেন ওড়না, এটা হচ্ছে ওড়নার পাশে এই যে বোরিং করা, একদম সুন্দর করে কাটওয়ার্ক করা, ভেতর থেকে এমব্রয়ডারি ওয়ার্ক করা, যে সুন্দর সুন্দর ফুল। আর এটা হচ্ছে আপনার এই যে ঠিক মাঝ বরাবর, এটা হচ্ছে সালোয়ার, সরি এটা ওড়নাটা ঠিক মাঝ বরাবর থাকবে এই ফুল। কথায় মাঝে মধ্যে ভুল ত্রুটি হয়ে যায়, কেউ কিছু মনে করবেন না। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। এই সুন্দর ড্রেসটা কেউ মিস করবেন না, আশা করছি কেউ মিস করবেন না। এত সুন্দর ড্রেস মিস করা ঠিক হবে না নিশ্চয়ই। ওড়নাটা কত সুন্দর, কত সুন্দর গোল্ডেন কালার, যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন এই ড্রেসগুলো, অনায়াসে নিয়ে নেবেন।
আচ্ছা।